Happy new year.
আমরা খেলতেছে, হ্যাপি নিউ ইয়ার চলে গেছে। যাও যাও, হয়ে গেছে হয়েছে।
আজকে ব্লগ শুরু করছি অনেক কষ্ট করে একটা ধরু এখন দেখা যাচ্ছে আমার এদিকে সাবস্ক্রাইব, আমার সাবস্ক্রাইব জিজ্ঞেস করছে, তুই করছিস করিসনি এখন আমাকে সাবস্ক্রাইব করিসনি? কোথায় করছিস?
দেখছি আপনাদের চ্যানেলটা দেখছি আমরা।
ও ইউটিউবে দেখছিস?
সবাই সাবস্ক্রাইব করে দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও বললো thank you so much বাবা। ও বললো সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ তো চলেন আপনাদেরকে ঘুরে দেখাই রিসোর্টটা। তো এখানে হচ্ছে একটা দোলনা আছে সবাই পিক তোলার জন্য। আর এটা হচ্ছে বেবি সুইমিং, বেবিদের সুইমিং আমার পাশে দেখতে পাচ্ছেন। আর এখানে সবাই বসে আছে, এখানেও একটা বসার জায়গা, দারুণ দারুণ লাগে। এটা একটা আরেকটা বসার জায়গা, মানে রিসোর্টটা হচ্ছে অনেক বড় বড়, অনেক বিরাট বিশাল। এখানে কেবিন দিয়েছে। আচ্ছা কেবিন দেওয়ার কারণ হচ্ছে এখানে বারবিকিউ করবে, বারবিকিউ দিয়েছে করে এখানে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। বেসিনও আছে হাত ধোয়ার জন্য। তো চলুন এদিকে দেখাই একটু। আবার এদিকে একটা গেট আছে, মানে বের হবে আসবে। ও এটা তো সেই, এটা তো সেই। এখানে বসে আরামসে আর কি বিকালটা দারুণভাবে কাটানো যাবে, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছে না। তো চলুন দেখাই। আরে কমন কমন, এখানে কি করছিস একলা একলা? খেলিয়ের, ও খেলিয়ে মানে খেলের বললো খেলিয়ের। এ তোদের বাড়ি কোথায় যে? তোদের বাড়ি কোথায়?
ফেনী।
ফেনী। ও আচ্ছা। এ কাকে পাস না এদিকে? তো ফেনীর ভাষা শুনলেন, ও কি বললো? কেলিয়ের। তোকে তো দেখা যাচ্ছে। হাই বল, হাই।
হাই।
ও একটু পরে স্নান করবি না, সুইমিং করবি না ওখানে? হ্যাঁ আগে খেলে নিচ্ছে সে। এই অভ্র এখানে উঠ না একটু চড়াই তোকে, চড়বি না? ও ব্যারেক ছাড়া দৌড়াচ্ছে, ও ওখানে উঠবে এসে। ও আচ্ছা চলুন আমরা এদিকে যাই একটু। তো এখানে হচ্ছে আর কি খেলার মাঠ আছে একটা, খুব সুন্দর। এটা কিন্তু দারুণ বাচ্চাদের জন্য বিশেষ করে।
ও দেখিও পড়ে যাবে। তো আসেন, এদিকে একটা আছে রুম। এই ঠান্ডার মধ্যে এসি চালাতে হচ্ছে, যেহেতু দৌড়ে দৌড়ে সবাই এসছে না। এই জায়গাটা দারুণ, দেখুন আমি দেখাই সুন্দর করে। হ্যাঁ না মাতাজি, না ঠান্ডা লাগে যাবে যে। তো আমরা এসেছি হচ্ছে বাইরেরটা দেখাই। এদিকে আসলাম আর কি, এখানে পাহাড় পাহাড় আর পাহাড়, এগুলো সব বড়ই গাছ। বড়ই গাছ হলে কি হবে, এখানে আবার বড়ইগুলো বড়ইগুলো খাওয়া যায় না, সব খাওয়া যায় না, কিছু কিছু বড়ই আবার খাওয়া যায়। যে এই যে ওয়াইফাই কি সুন্দর করে লেখা আছে। ওদিকে খুঁজছিলাম আমরা। দারুণ আমাদের একদিনের ঘরটা দারুণ লাগছে। এদিকে গিয়ে এদিকে একটা রুম। প্রভু, এই যে আরেকটা চটকি চটকি চটকি। তুই স্নান করবি ওখানে? চকলেট। এখানে হক কক খেলছে।
বক্সটা দিছি আনে।
হ্যাঁ হ্যাঁ, না হলে আমরা মিস করে যাব। চকলেট শেষ।
না না, ইয়ে না না, গো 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 বেন লেখান।
আচ্ছা তো বাদাম চকলেট নাই কে মাতাজি? আচ্ছা
বাদাম বাদাম দিলে।
বাদাম বাদাম। কি হাসি দাদা ক্যাঙ্গরি ফলো জায়গা হইন। এখন খাবো বাদাম চকলেট।
মোদি সরো, আমি ভালো করে আগে বসেন।
দোলনায় ছবি তুললাম।
আচ্ছা ইয়ে করে দাঁড়াও।
না মারণ মারণ, সিলেটের গান ছেড়ে দিয়েছে। তো চলুন, চলো আমরা সুইমিং পুলে যাব, চলো চলো সুইমিং পুলে যাব। সুইমিং পুলে, সুইমিং পুলে। ওরে এ তোমরা রেডি? এখানে বড়দের সুইমিং পুল আর এখানে হচ্ছে ছোটদের। ও এখান থেকে তো সেই দেখা যাচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, ডিপ কম আছে। ওনারা সুইমিং করবে, রেডি সুইমিং করার জন্য। আমরা একটু হেঁটে নেই, আমি নামছি না কারণ ভালো লাগছে না, মানে নামলেই। এখানে একটা ওয়াশরুম আছে সুইমিং করে। ওরে বাবা, এখানে এসি ছেড়ে দিয়েছে, এখানে এসি ছেড়ে রেখেছে। Ready go, one two three ready. এই লাভ দেন না, লাভ দেন। হ্যাঁ, এই ইংলিশ বলো, English. How are you? Fine. ওখানে বলো। হ্যাঁ, নাস্তা করেছো? হ্যাঁ না, বলছে প্রথমে। ও বাবা, এটা বাংলা আছে? কোন ক্লাসে পড়িস এটা বল?
টু।
টুতে পড়িস? ও তোর রোল কত?
Roll twenty.
Twenty?
Seventeen.
ও আচ্ছা, সেভেন্টিন। ও ঠিক আছে ঠিক আছে। তোর স্টুডেন্ট কত, ফ্রেন্ড কজন আছে স্কুলে? ফ্রেন্ড সবাই ফ্রেন্ড না?
সবাই না,
সবাই ফ্রেন্ড? ও আচ্ছা, সবাই ফ্রেন্ড ওর। বল খেলা হবে এখানে, বল নিয়ে এসছে। অনেক ডিপ তো ওখানে।
মা আমি কিন্তু তুই আর আমার পাও দিয়ে দিতে আমরা না পড়তাম না, না পড়তাম না, আমরা পাও দিতাম দেই।
ওকে, টাটা।